পাকিস্তানের অবস্থা এখন আফ্রিকার কোনো অতি গরিব কান্ট্রির থেকে অবস্থা খারাপ পরিণত হয়েছে এবং তাদের কাজকর্ম অতি নিম্নমানের এখন দেখা দিয়েছে। কিছুদিন আগে তো শুনেছি যে শ্রীলঙ্কায় দ্বিতীয় নামক একটা ঝড়ের কারণে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, ওখানকার মানে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যায় ওই বিশাল ঝড়ের কারণে। তো ওখানে প্রায় 300 জনের উপরে মারা যায় এবং অনেকের অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে যায় এবং সেই সব যারা বন্যায় কবলিত হয়ে যায় তাদেরকে উদ্ধার করে ইন্ডিয়ান সেনাবাহিনী। আর সেখানে শুধু মানে শ্রীলঙ্কার লোকেরাই ছিল না, সেখানে বাংলাদেশ, পাকিস্তান বা অন্যান্য কান্ট্রির লোকেরাও ছিল, তাদেরকে সবাইকে উদ্ধার করেছিল ইন্ডিয়া। এবং এরপরেও এইসব যেসব বন্যা কবলিত এলাকা ছিল তাদেরকে ত্রাণের জন্য সব কিছু প্রায় 53 টন এরকম ত্রাণ সামগ্রী পাঠিয়েছে ইন্ডিয়া। তার জন্য ওখানে মানে অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে শ্রীলঙ্কার যে এখন প্রেসিডেন্ট আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইসব কিছু দেখে পাকিস্তানের মনে হয়েছে যে হ্যাঁ, যদি আমরা কিছু না দিই, কিছু না করি, তো তখন তো আমাদের ওপর বলবে যে হ্যাঁ, তোমরা একটা নেইবার কান্ট্রির সঙ্গে কী করছি, তোমরা তো একটা বড় হর্তাকর্তা হওয়ার মানে ভান করো সাউথ এশিয়ায়, তো তোমরা কী করছো? সেই জন্য ওরা তো দেওয়ার কিছু নেই, এদিকে অবস্থা খুবই খারাপ, দেওয়ার কিছুই নেই, কিন্তু কী করবে, ইন্ডিয়ার উপর ব্লেম করে দিয়েছে। ইন্ডিয়ার উপর কেমন ব্লেম করছে, বলছে যে ইন্ডিয়া তো তাদের এয়ার স্পেসে আমাদের কোনো বিমান যেতে দেয় না, তো আমরা কীভাবে শ্রীলঙ্কাকে সাহায্য করবো? সঙ্গে সঙ্গে ইন্ডিয়া রেসপন্স করছে যে ঠিক আছে, তো আপনারা ত্রাণ সামগ্রী দিতে চাইছো, অবশ্যই দাও, আমরা এয়ার স্পেস ব্যবহার করতে দেবো বলে। তো ওরা এবার কী করবে যে দেখেছে যে শুধু ব্লেম করে সরে যেত, কিছুই দিত না, কিন্তু এখন যেহেতু ইন্ডিয়া অ্যালাউ করছে সেহেতু ওদের তো কিছু দিতে হবে। তো কী করেছে, ত্রাণ সামগ্রী তো অবশ্যই পাঠিয়েছে। আর সেই ত্রাণ সামগ্রীগুলো কী জানে, পুরো সব এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে, সেই সব ত্রাণ সামগ্রী পাঠিয়েছে, মানে যেগুলো খেলে লোকের অবস্থা আরও অতি সংকটজনক হয়ে যাবে। একে তো অবস্থা খারাপ, মানে ঘর বাড়ি সব ডুবে গেছে, এমনি ত্রাণ সামগ্রী যা যা কিছু কিছু পাচ্ছে, তো সেই জন্য মানে রোগ তো আসছে, আবার তার উপর এক্সপায়ারি ডেটের জিনিসগুলো পাঠাচ্ছে। এটা ওরা যখন পাঠায় আবার কী করেছে, বিভিন্ন তাদের মানে অফিসের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যেগুলো আছে সেখানে আপলোড করছে, দেখো আমরা হেল্প করছি। কিন্তু যখন দেখা গিয়েছে যে ওগুলো হচ্ছে এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে, তখন ওরা আবার নিজেদের অফিসিয়াল হ্যান্ডেল থেকে সেগুলো সরিয়ে দিচ্ছে। মানে কী অবস্থা খারাপ বুঝতে পারছো? এর আগেও যখন টার্কিতে যখন ভূমিকম্প হয় তখনও এরকম দেখা গিয়েছে যে ইন্ডিয়া তো সবার প্রথমে গিয়ে মানে যারা ভূমিতে আটকে গিয়েছিলো, যা কিছু করেছিল সব কিছুকে সবাইকে বার করে এনেছিল ইন্ডিয়ান সেনাবাহিনী। তো পাকিস্তান কী করেছিল, কিছু ওরকম রিলিফ মানে কিছু মেটেরিয়াল এরকম দিয়েছিল যে যারা হচ্ছে অসহায় আছে তাদের জন্য কিছু। তো কী করেছে, টার্কি সাহায্য করেছিল যেসব বক্স বা যা কিছু পড়েছিল সেই সব বক্সে করে আবার জিনিসপত্র <laughs> নিয়ে টার্কিতে পাঠিয়ে দিয়েছে। মানে ওদের অবস্থা কী খারাপ, অথচ নিজেদেরকে মহান বানানোর জন্য শো অফ করে শুধুমাত্র। তো এই যে হচ্ছে পাকিস্তানের অবস্থা।
যে শুধুমাত্র এরা শো আপই করতে থাকে, কিন্তু নিজেদের মানে দেওয়ার তো অবস্থা কিছুই নেই, শুধু মানে জাস্ট শো অফ করবে বা ইন্ডিয়ার ওপর ব্লেম করে দেবে। আর ইন্ডিয়া তো প্রতিনিয়ত নেইবার কান্ট্রিগুলো সাহায্য করেই আছে, সে শ্রীলঙ্কা, নেপালে হোক বা বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রিতে হোক, মানে যতটা সম্ভব ইন্ডিয়া সাহায্য করে। যেমন শ্রীলঙ্কা 53 টন মানে রিলিফ মেটেরিয়াল দিয়েছে, যেগুলো মানে মানে শ্রীলঙ্কার জন্য খুবই হেল্পফুল। তাছাড়া তো সেনাবাহিনীর সঙ্গে সঙ্গে গিয়েছে, গিয়ে ওদেরকে উদ্ধার করেছে, তারপরেও এত কিছু পরিমাণে ত্রাণ সামগ্রী দিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া শুধু যে এই শ্রীলঙ্কা দিয়েছে এমন নয়, যখন নেপালের এরকম অবস্থা মানে খুবই সংকটজনক হয়, নেপাল বা ভুটানে, এদের প্রত্যেককেই সাহায্য করেছে। আর বাংলাদেশের তো প্রতিনিয়ত সাহায্য করতো শেখ হাসিনার আমলে, কিন্তু বাংলাদেশিরা কী ক্লেম করে না, ইন্ডিয়া এসে বেনিফিট পেয়েছে, এখানে এসে বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করেছে, কিন্তু প্রকৃত বাংলাদেশে কিছু মানে লাভই হয়নি। এটা হচ্ছে বাংলাদেশের মানে বর্তমানে যারা এখন পাবলিক আছে তাদেরকে এমনই চিন্তাভাবনা। বাংলাদেশের কথা আর কি বলবো, বাংলাদেশ তো সবসময় এর আগেও এরকম মানে নিজেরা শুধু উপকারই নিতেই জানে, কিছু মানে মানে সেটাকে মানে প্রতিদান তো দেবেই না, প্লাস স্বীকারও করবে না যে আমরা উপকার পেয়েছি। তারা আবার উল্টো বলবে যে হ্যাঁ, তোমরা উপকার নিয়ে গেছো। মানে এর আগেও মানে বাংলাদেশ যখন শেখ হাসিনার বিরুদ্ধে মুভমেন্ট হয়েছিল, তখন এমনও বলতে শোনা গিয়েছিল যে এখানে তো ইন্ডিয়ানরা এসে হাজারো হাজারো লাখো লাখো ইন্ডিয়ান আছে, এখানে চাকরি করছে, জব করছে এবং এখান থেকে বেনিফিট নিয়ে যাচ্ছে। কিন্তু তারপরে যখন শেখ হাসিনা চলে যায়, যখন ইউনূস সরকার আসে, তখন মানে রিপোর্ট দেওয়ার কথা বলে, তখন এদের কাছে কোনো ওরকম ডাটাই নেই যে ইন্ডিয়া কতজন, ইন্ডিয়াতে কতজন আছে, কতজন চাকরি করছে, এসব কিছু নেই। তখন ওখানে একটা ফাও বলে দিয়েছে যে লাখো লাখো আছে। তাহলে লাখো লাখো যেসব ইন্ডিয়ান আছে তাদের ডেটা বা লিস্ট কিছুই তো প্রকাশ করবে, তাদের কোনো ডেটাই নেই, শুধুমাত্র একটা ভাওতাবাজি মেরে গেছেন। কিন্তু মানে এদিকে যখন উপকার নেওয়ার পালা ঠিক নিয়ে গেছিলো। তো এটাই হচ্ছে বাংলাদেশের ক্যারেক্টার। আর এই বাংলাদেশ হচ্ছে এই পাকিস্তানেরই বন্ধুত্ব হওয়ার যোগ্য রাখে। পাকিস্তানের মধ্যে যা অবস্থা, এরা যা কার্যকলাপ করে, সারা দুনিয়ার কাছে শুধু হাসারই কারণ হয়ে ওঠে। আর তাদেরই সবথেকে এখন বন্ধু কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশও সেটাই চায় যে ইন্ডিয়ার থেকে তারা বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে পাকিস্তানের সঙ্গে, বা ইন্ডিয়ার সঙ্গে বন্ধুত্ব নয়, ইন্ডিয়ার সঙ্গে কোনো সম্পর্কই না থাকুক ওদের, মানে এখনকার যে গভর্নমেন্ট বা এখনকার ওখানকার যে স্থানীয় লোক আছে তাদের চিন্তাভাবনা এটা। তো এখনই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেরও হয়তো এই মানে পাকিস্তানের মতো অবস্থা হতে যাচ্ছে। কারণ পাকিস্তান যেরকম সারা বিশ্বের কাছে হাস্যকর পরিণত হচ্ছে, বাংলাদেশের সিচুয়েশান হয়তো ভবিষ্যতে ওই পাকিস্তানেরই মতো হবে।